মাছের একঘেয়েমি ঝাল ঝোল কিংবা ভাজা না খেয়ে মুখের স্বাদ বদলাতে অবশ্যই একদিন হলেও এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয়, আবার বানানো একেবারে সোজা। নমস্কার, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি রুই মাছের ল্যাজা ভর্তা। আর বন্ধুরা, পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো রুই মাছের ল্যাজা ভর্তা বানাবার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি একটা রুই মাছের লেজা নিয়েছি। লেজাটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার সাথে আমি একটা রুই মাছের গাদাও নিয়েছি। এখন আমি এই মাছটা নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবারে খুব ভালো করে মাছের গায়ে লবণ আর হলুদটা মাখিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, মাছ দুটো কিন্তু আমি খুব ভালো করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে দিয়েছি সর্ষের তেল। অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা যেদিন এই রেসিপিটা করবেন সর্ষের তেল দিয়ে করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মাছ দুটো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন মাছের একদিকটা হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। আর এরকম উল্টে পাল্টে এই মাছগুলো চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, প্রায় পাঁচ ছয় মিনিট ধরে ভালো করে উল্টে পাল্টে এই মাছ কিন্তু আমি ভেজে নিয়েছি। মাছ ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই মাছটা একটু ঠান্ডা হতে দেব। ওদিকে মাছগুলো ঠান্ডা হতে হতেই এদিকে আমি ওই মাছ ভাজা তেলের মধ্যেই ভেজে নিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। লঙ্কা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এই লঙ্কা তিনটে আমি তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ, তার সাথে দিয়ে দিচ্ছি কিছু রসুনের কোয়া আর তিনটে কাঁচা লঙ্কা। এবারে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এগুলো তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন মাছ দুটোও কিন্তু খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই মাছের মধ্যে থেকে খুব ভালো করে কাটা বেছে নেব। একটাও যাতে কাটা না থাকে সেরকম করেই কিন্তু এই মাছগুলো ভালো করে বেছে নিতে হবে। আর আমার এই রেসিপিটা যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগেই কিন্তু আপনি দেখতে পাবেন।
দেখুন, মাছের মধ্যে থেকে কিন্তু আমি খুব ভালো করে কাঁটাগুলো বেছে নিয়েছি, আর একটাও যাতে কাটা না থাকে সেই দিকটা ভালো করে নিশ্চিত হয়েই কিন্তু এই মাছটা বেছে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি আর আগে থেকে ভেজে রাখা তিনটে শুকনো লঙ্কা। আপনারা ঝালটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ আর রসুন আর দুটো কাঁচা লঙ্কা। এখন এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে খুব ভালো করে এই শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একটু চটকে নিতে হবে। যেহেতু বন্ধুরা মাছটা মাখানোর সময় আমি লবণ দিয়েছিলাম, সেইটা বুঝেই কিন্তু লবণটা দিতে হবে। এবারে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাটা ভালো করে মিশিয়ে নিয়ে এই মাছের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আমার একটাই আপনাদের কাছে অনুরোধ থাকলো, অবশ্যই আপনারা একদিন হলেও এই রেসিপিটা করে বাড়িতে গরম গরম ভাতের সঙ্গে খাবেন, খেলেই বুঝতে পারবেন খেতে কত ভালো লাগে। আর যে সকল বন্ধুরা মাছ খেতে চান না, অবশ্যই একদিন হলেও এই রেসিপিটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। এবারে সব কিছু দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, সব কিছু দিয়ে এই মাছ কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু কাঁচা সর্ষের তেল। অবশ্যই কিন্তু এই কাঁচা সর্ষের তেলটা দেওয়ার চেষ্টা করবেন, তার কারণ হচ্ছে যে কোনো ভর্তায় কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু ভর্তার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। দেখুন, ভর্তাটা কিন্তু একদম খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন কিন্তু আপনারা এই ভর্তাটা দুপুরে কিংবা রাতে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।